Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি আপনাদেরকে চুরিপ্যান্ট কাটিং করে দেখাবো। আর এই প্যান্টটা কাটিং কি করে করতে হবে তার ড্রয়িংয়ের মাধ্যমে আমি এর আগের ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। যারা দেখেননি তাদের জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। আর আমার অনলাইন অফলাইন দুটো ক্লাসই কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো যারা যোগাযোগ করতে চাইছেন বা ক্লাস করতে চাইছেন তারা আমার নিচে দেওয়া নম্বরটাতে কন্ট্যাক্ট করে নেবেন অবশ্যই করে, তাহলে কিন্তু আপনারা ক্লাস করতে পারবেন, অনলাইনে ক্লাস করতে পারবেন যারা দূরে থাকেন। আর কেউ যদি আমার কাছাকাছি থাকেন, বাড়ির কাছাকাছি, তাহলে বাড়িতে এসেও কিন্তু অফলাইনে ক্লাস করতে পারবেন। তো নিচে আমি নম্বরটা দিয়ে দিয়েছি, এই নম্বরটাতে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। এইটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, কল করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো চুরিপ্যান্ট কাটিং করার জন্য আমি এখানে দু মিটার কাপড় নিয়েছি। আর এটাকে কীরকমভাবে ভাঁজ করতে হবে সেটা আমি আপনাদেরকে পেপারের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, কারণ চুড়ি প্যান্টের ভাঁজটা কিন্তু অন্যরকম হয়। তার জন্য কি করতে হবে, প্রথমে আমাদেরকে কাপড়টাকে দু ভাঁজ করে নিতে হবে। নেবার পর এই একটা কোণকে এরকমভাবে চেপে ধরে আর একটা কোণকে টেনে আমাদের এই কাপড়টার সঙ্গে নিয়ে এসে মিলিয়ে দিতে হবে। তো এরকমভাবে কিন্তু আমাদেরকে এই কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে, কারণ চুরিপ্যান্ট কিন্তু আমাদের এরকম কোনাকুনিভাবে ভাঁজ করতে হয়। এটা কিন্তু চওড়াভাবে ভাঁজ করলে কিন্তু এই প্যান্ট কাটিং করা যাবে না। আর এখানে কোনাকুনি ভাঁজ করার একটাই কারণ হচ্ছে, যেহেতু আমাদের পায়ের কাছটা চুজ থাকে, তো এটা কিন্তু ভাঁজ করলে, এখানে কোনাকুনিভাবে ভাঁজ করলে কাপড়টা একটুখানি বেড়ে যায়। আমরা যখন হাঁটুটা ভাঁজ করব তখন কিন্তু কাপড়টা বাড়বে, সেই জন্য এটাকে কিন্তু কোনাকুনিভাবে ভাঁজ করতে হয়। তো এরকমভাবে দেখুন আমি কীরকমভাবে কোনাকুনিভাবে ভাঁজ করেছি। তো এরকমভাবে প্রথমে আপনারা কাপড়টাকে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেবার পর কি করে কাটিং করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো এটাকে আমি এবার সমান করে নিয়েছি। আর আমার এই সাইডটা কিন্তু আছে খোলা সাইড, আর এই আমার হাতের দিকটা কিন্তু জোড়া দিক আছে। তো জোড়া দিকেই কিন্তু আমাদের ভাঁজ করতে হবে। আর কাপড়টা কিন্তু চার ভাঁজ করা আছে, খুব ভালো করে দেখে নিন কাপড়টা আমার চার ভাঁজ করা আছে। তো যেহেতু এটা কোনাকুনিভাবে কাটিং করা হবে, তো তার জন্য আমাকে এখানে একটু পেপার জয়েন করতে হবে। পেপার না জয়েন করলে কিন্তু এটা আপনারা কাটিং করতে পারবেন না। আর এই পেপারটা পরে আমি ড্রয়িং করে নেওয়ার পরে যখন কাটিং করব তখন এই পেপার থেকে এক্সট্রা কাপড়টা আমরা বাড়তি কাপড় থেকে কাটিং করে নিয়ে নেবো, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, পেপারটাকে প্রথমে আমরা আলপিনের সাহায্যে এরকমভাবে সেট করে নেব।
তো আমার এটা হয়ে গেছে। এবার আমি মাপটা কি করে নিতে হবে সেটা বলে দিচ্ছি। তো ওপর থেকে প্রথমে আমাদের এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এটাকে আমি বাড়িয়ে দেবো, কেননা এখানটা কিন্তু কোণ মতন রাখলে হবে না, ওপর থেকে এক ইঞ্চি মতন নামিয়ে কোণটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে ঝুলের মাপটা নিতে হবে। তো আরেকবার বলে দিচ্ছি, একটু ভালো করে বুঝে নেবেন। এই কোণ থেকে কিন্তু আমাদের এক ইঞ্চি মতন কেটে বাদ দিয়ে তারপর ছয় ইঞ্চি মতন তুলে নিতে হবে। যেহেতু ছয় ইঞ্চি আমাদের কোমর পটি হবে, তো সেই কারণে ছয় ইঞ্চি মতন আমি ওপরে তুলে নিয়ে আমার ঝুলের মাপ এখানে যে চল্লিশ ইঞ্চি, তো চল্লিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেবো। তো আমার ঝুলের মাপ নেওয়া হয়ে গেছে। দিয়ে নিয়ে এখানে দাগটা একটু বাড়িয়ে দেবো। যেখানে চল্লিশ ইঞ্চি দাগটা নিয়েছি সে দাগটা প্রথমে একটু বাড়িয়ে দেবো, তারপর ওখান থেকে আমি কুচির মাপ নেবো, কিন্তু সেটা এখন নেবো না, আগে পুরো ড্রয়িংটা করে নিই, শেষে গিয়ে কুচির মাপটা নিয়ে নেবো। এবার কি করতে হবে, এখানে যে আমি এক ইঞ্চি নিচে নামিয়ে যে দাগটা দিয়েছিলাম সেই দাগটাকে প্রথমে আমি বাড়িয়ে দেবো। স্কেলের সাহায্যে এরকমভাবে বাড়িয়ে নেবেন, তাহলে পরে আপনাদের দাগ দিতে খুব সুবিধা হবে। তো আমি এখানে দাগটা বাড়িয়ে নিয়েছি। আর এখানে যেখানে আমাদের কাপড়ের জয়েন্টটা দেওয়া হয়েছে কাগজের সঙ্গে, সেখানেও আমি স্কেল ফেলে এদিকেও দাগটা দিয়ে নেবো। এতে করে কি হবে, আমি যখন কাপড়টা তুলে নেবো তখন কাগজটা কাটতে সুবিধা হবে। তো এদিকেও আমি দাগটা দিয়ে নিয়েছি। এবার করব কি, এখান থেকে কোমরের মাপটা নিয়ে নেব। তো কোমরের মাপ নেওয়ার জন্য কি করতে হবে, আমাদের যা হিপের মাপ থাকবে, মানে পাছার যা মাপ থাকবে সেটাকে প্রথমে চার ভাগ করতে হবে, তার সঙ্গে তিন ইঞ্চি অ্যাড করতে হবে। তো আমার এখানে পাছার মাপ ছিল আটত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো প্রথমে আমি সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়েছি, তারপরে ওখান থেকে আরও তিন ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়েছি। তো আপনাদের কাস্টমার যদি খুব হেলদি হয় সেক্ষেত্রে আপনার সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন। তো ওপরে যে মাপ নিয়েছিলাম সেই মাপ অনুযায়ী আমি নিচে একটা দাগ কেটে এই দাগটাকে প্রথমে লম্বা করে বাড়িয়ে দেবো। এতে করে কিন্তু আমাদের আসনের মাপটা নিতে সুবিধা হবে। তো এখানে এবার আমি আসনের মাপটা নিয়ে নেবো। তো আসনের মাপ আমি সূত্রতে বলেছিলাম যে আসন আমাদের পাছা বা হিপের যা মাপ থাকবে সেটার চার ভাগের এক ভাগ নিয়ে নিলেই হবে, এখানে আর কিছু এক্সট্রা জয়েন্ট দেওয়ার দরকার নেই। তো আমার এখানে আটত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো আমি এখানে সাড়ে নয় ইঞ্চি এখানে মাপটা নিয়ে নিয়েছি। তো এইবার করতে হবে কি, এখান থেকে আমি আরও হাফ ইঞ্চি মতন এক্সট্রা নিয়েছি, এটা কিন্তু আমাদের সেলাই মার্জিন হিসেবে থেকে যাবে। নেবার পর এখান থেকে আমি দুই ইঞ্চি আরও বাড়িয়ে নেবো, বাড়িয়ে এখানে একটা দাগ দেবো। এটা কিন্তু আমাদের আসনে যে গোল রাউন্ড শেপটা দেওয়া হয় সেটার জন্য কাজে লাগবে। দেবার পর এখান থেকে এক ইঞ্চি তুলে এখানে একটা রাউন্ড শেপ করে নেবেন। তো আপনারা যারা কলি বসাতে চাইছেন না তারা কিন্তু এরকমভাবে একটা শেপ করে নেবেন, এতেই এটাই কিন্তু আমাদের কলির কাজ করবে। আর এখানটা আমাদের বসার সময় যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এখানে দাগটা দিতে হয়। এইবার করতে হবে কি, আমাদের হাঁটু লম্বার মাপটা নিয়ে নিতে হবে।
তো হাঁটু লম্বার মাপটা নেওয়ার জন্য আমি ছ ইঞ্চি মতন আগে ফিতেটা ওপর দিকে তুলে ধরবো, কেননা ছ ইঞ্চিতে আমাদের কোমর পটি হবে। তো ছ ইঞ্চি মতন ফিতেটা তুলে ধরে তারপর একুশ ইঞ্চিতে দাগ দেবো। যেহেতু আমার এখানে একুশ ইঞ্চি আমার হাঁটু লম্বা আছে, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এখানে অ্যাড করে নেবেন, এটা কিন্তু সেলাই মার্জিন হিসেবে থাকবে। তো আমি এখানে সাড়ে একুশ ইঞ্চিতে দাগ দিয়েছি, দাগটা দিয়ে এটা বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। হাফ ইঞ্চিটা হবে আমাদের কোমর পটির সঙ্গে যখন আমাদের নিচের পাটটা জোড়া হবে তখন হাফ ইঞ্চি সেলাই হিসেবে যাবে। তো সেই জন্য আমি এখানে সাড়ে একুশ ইঞ্চিতে দাগটা দিয়েছি। এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের হাঁটুর যে রাউন্ড করার পরে যে মাপটা, মানে হাঁটুর যে মুহুরি হয় সেটাকে বলি, তো সেই মাপটা এখানে নিয়ে নেব। তো আমার এখানে হাঁটুর মুহুরি ছিল সতেরো ইঞ্চি, তার অর্ধেক হবে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে প্রথমে আমি একটা দাগ দিয়েছি, তারপর আরও এক ইঞ্চি বেশি করে আর একটা দাগ দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমাদের সেলাই মার্জিন হিসেবে থাকবে। আর এবার করব কি, নিচে আমাদের পায়ের মুহুরিটা নিয়ে নেব। পায়ের মুহুরি আমার দশ ইঞ্চি আছে, তার অর্ধেক করলে হবে এখানে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে প্রথমে আমি একটা দাগ দেবো, তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা, এটা কিন্তু আমাদের সেলাই মার্জিন হিসেবে থাকবে। তো নেবার পর করতে হবে কি, আমরা এখানে দাগগুলোকে জয়েন করে দেবো। এটার সঙ্গে এই দাগটা আর এটার সঙ্গে এই দাগটা প্রথমে জয়েন করে দেবো। তো আপনাদের কাছে যদি এরকম শেপ কাটের স্কেল থাকে তো চেষ্টা করবেন শেপ কাটের স্কেল দিয়ে মেলানোর, তাহলে কিন্তু আপনাদের শেপটা খুব সুন্দর আসবে। তো আমার দুটো দাগ মেলানো হয়ে গেছে। এবার করতে হবে কি, এই দাগ দুটোকে আমাদের ওপরে যে আসনের সঙ্গে যে দাগটা দিয়েছিলাম সেই আসনের দাগের সঙ্গে এরকমভাবে মিলিয়ে দেবো। এখানে আমাদের আর এক্সট্রা করে সেলাই মার্জিন নেবার দরকার নেই, দুটো দাগকে আমরা এক জায়গায় জয়েন করে মিলিয়ে দিলেই হবে। কেননা আমরা হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন যখন আসন নামাচ্ছিলাম, আসনের দাগ নামিয়েছি, তখনই আমি হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিয়েছি। তাই জন্য আমরা এখানে করব কি, দাগ দুটোকে একসঙ্গে জোড়া মুখ করে দিয়ে দেবো। তো এইবার কি করতে হবে, আমাদের পায়ের যে এক্সট্রা কুচির কাপড়টা আমি এখান থেকে নিয়ে নেব। তো আমি এখানে বারো ইঞ্চিতে দাগ দিচ্ছি। প্রথমে আমি তেরো ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, কিন্তু আমার এখানে কাপড়টা আসছে না বলে আমাকে আর একটু কমিয়ে বারো ইঞ্চিতে দাগ দিলাম। এবার এখান থেকে আমার পায়ের মুহুরির মাপটা নিয়ে নেবো। পায়ের মুহুরি হচ্ছে আমার এখানে পাঁচ ইঞ্চি। আমার ওপরে যে মুহুরির মাপ যেটা ছিল সেটার একই মাপ কিন্তু এখানে হবে, কম বেশি কিন্তু কিছু হবে না। তো এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে আর এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন দাগ দেবো, দিয়ে এই দুটো দাগকে এরকমভাবে জুড়ে দেবো। জুড়ে দেওয়া হয়ে গেলে পরে এটাকে এবার আমি কাটিং করে নেব।
তো এটা আমার কাটিং হয়ে গেছে। এবার আমি কাপড়টা সরিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মেন পায়ের কাপড়টা, এটা সরিয়ে দিয়ে এবার এই যে দাগটা আমি এখানে দিয়েছিলাম, এই দাগটা থেকে কিন্তু হাফ ইঞ্চি মতন রেখে আমাকে কাগজটা কাটতে হবে, কেননা এই হাফ ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের এই নিচে যে প্যান্টের কাপড়টা তার সঙ্গে এটা জয়েন্ট হয়ে যাবে, তখন হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। সেই জন্য হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে কিন্তু কাগজটা সবসময় কাটবেন। এইবার দেখুন এটা এরকমভাবে কিন্তু বসে যাবে আর এটা এটার ওপর উঠে এরকমভাবে সেলাই হয়ে যাবে, বুঝতে পারলেন? এবার কি করতে হবে, এই যে কাগজটা, এই কাগজটার মাপে আমি কাপড়টা কেটে নেব। তো যেহেতু আমি প্যান্টের কাপড়টা চার ভাঁজে কেটেছি, তো এখানেও কিন্তু আমাকে চারটে পাটেই কাপড়টা বার করতে হবে এবং সেই কাপড়টা কিন্তু আমাদের ওই পায়ের কাপড়গুলোর সঙ্গে জয়েন করতে হবে। তো আপনারা কিন্তু এরকমভাবে একটুখানি সেট করে দেখে নেবেন যে কোনখানে আপনাদের কাগজটা বসালে আপনার কোমর পটির কাপড়টা থেকে যাবে, কেননা যেখানে সেখানে কিন্তু এই কাগজটা বসিয়ে কাপড়টা কেটে নিলে তখন কিন্তু আবার কোমর পটির কাপড় বার করতে অসুবিধা হবে। তাই জন্য চেষ্টা করবেন যে একটা সাইড করে বসানোর এবং কোমর পটির কাপড়টা যাতে আমরা বার করতে পারি সেইটুকুনি কাপড় রেখে তারপরে এই কাগজটা বসিয়ে চার ভাঁজে কাপড়টা কাটিং করে নেবেন, ঠিক আছে? তো আমার এটা বসানো হয়ে গেছে, এবার আমি এটা কাটিং করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরোটা কাটিং করে নিয়েছি আর খবরের কাগজটা যেরকম ছিল সেরকমভাবেই কাটিং করেছি। আর এখানে কিন্তু আমার চার পিস কাপড় বেরিয়েছে। এইবার করতে হবে কি, আমার এই যে এক্সট্রা কাপড়টা বেঁচে গেছে এখান থেকে আমাদের কোমর পটি বার করতে হবে। তো কোমর পটিটা বার করার জন্য কি করতে হবে, যেহেতু আমার এখানে কাপড়টা চার ভাঁজে রয়েছে আর এক্সট্রা কিন্তু আমার কোনো কাপড় নেই, এখান থেকেই আমাদের চার ভাঁজে কাপড়টা বার করতে হবে কোমর পটির। সেই জন্য কি করব, আমি জয়েন্ট দিয়ে নিয়ে কাপড়টাকে বাড়িয়ে নেব। তো আমি এখন জয়েন্ট দিচ্ছি না, যখন আমি মেশিনে বসবো সেলাই করতে তখন সেটাকে জয়েন করে নেবো। তার জন্য আমি কি করব, এখানে এক্সট্রা করে আমি সেলাইয়ের জন্য একটু হাফ ইঞ্চি মতন কাপড় রেখে তারপরে কোমরের পটিটা কাটিং করব। তো এবার আমি কোমর পটির মাপটা নিয়ে নেব। তো এখানে আমার কোমর পটি আমি ছয় ইঞ্চি রাখবো, তার জন্য আমি ছয় ইঞ্চির সঙ্গে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। এটা হচ্ছে লম্বার মাপটা। আর চওড়ার মাপটা আমি এখান থেকে কি করে নেবো সেটা বলে দিচ্ছি। চওড়াটা আমি বলেছিলাম যে আমাদের যা হিপের মাপ থাকবে সেটাকে প্রথমে দুই দিয়ে ভাগ করতে হবে, তার সঙ্গে আরও তিন ইঞ্চি কিংবা চার ইঞ্চি অ্যাড করতে হবে। কিন্তু যেহেতু আমার এখানে চার ভাঁজে আমি কাটিং করছি, তাই জন্য আমি ওটাকে দুই দিয়ে ভাগ না করে চার দিয়ে ভাগ করলাম। ভাগ করার পর আরও এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে এখানে দাগটা কাটলাম। তো আমার এখানে হিপের মাপ ছিল আটত্রিশ ইঞ্চি, সেটা চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি, তার সঙ্গে আরও দুই ইঞ্চি অ্যাড করলে হবে সাড়ে এগারো ইঞ্চি। তো সাড়ে এগারো ইঞ্চিতে আমি এখানে কাটিং করলাম। যেহেতু আমার এখানে কাপড় কম রয়েছে, আপনাদের যদি কাপড় বেশি থাকে তো আপনারা সেটাকে আমি যেরকম সূত্র দিয়েছি সেই সূত্র অনুযায়ী দুভাগে মানে দুই ভাঁজে করে কাপড়টা কাটিং করবেন, আর যেরকম আমি সূত্রতে লিখে দিয়েছি সেরকমভাবেই কিন্তু পুরোটা করবেন, ঠিক আছে? যেহেতু আমার এখানে কাপড় কম, সেই চার ভাঁজে আমায় কাটিং করতে হলো, তাই জন্য আমাকে এটা কিন্তু এরকমভাবে করতে হলো। তাও যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, ঠিক আছে? তো আমার এখানে পুরো কাটিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। চুরিপ্যান্ট কী করে কাটিং করতে হয় খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানে আপনাদেরকে বলে দিই, কলি যদি অনেকে বসাতে চান, চুড়ি প্যান্টে কলি বসাতে চান, সেক্ষেত্রে আপনারা কলি কীরকমভাবে কাটিং করবেন সেটা বলে দিচ্ছি। এরকম আপনারা, আমি এরকম কাপড় নিয়েছি, আপনারা যে কোনো কাপড় নিতে পারেন, মানে এরকম ধরনের দুটো কাপড় নেবেন, নিয়ে সেটাকে মাঝখান দিয়ে এরকমভাবে ভাঁজ করবেন। তো আমার এখানে তিন কোণা রয়েছে, আপনারা যদি চৌকো কাপড় নেন তাতেও কোনো সমস্যা নেই। দিয়ে মাঝখানে যেখানে জয়েন্টের মুখটা, মানে যে সাইডটা জোড়ার দিক, সেদিকে ছয় ইঞ্চিতে আমি এখানে দাগ দিলাম, আর এখান থেকে তিন ইঞ্চিতে দাগ দিলাম। তো কলি কী করে কাটিং করতে হবে সেটার আমি কিন্তু সূত্রতে যখন বুঝেছি সেখানে বুঝিয়েও দিয়েছি, এখানে আমি আবার দেখিয়ে দিলাম। দিয়ে এই দুটো দাগকে যোগ করে দেবেন, দিয়ে কাটিং করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের কলি কলি রেডি হয়ে যাবে এবং আপনারা বসিয়েও দিতে পারবেন। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা চুরিপ্যান্ট কাটিং করে ফেলতে পারবেন বাড়িতে বসে। তো আজকের ভিডিওটাতে শুধু কাটিংটাই দেখালাম, আমি নেক্সট ভিডিওতে এটা স্টিচিং করে দেখিয়ে দেবো, কেননা একটা ভিডিওতে যদি আমি কাটিং স্টিচিং দুটোই দেখাতে চাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যে কারণে আজকে আমি এতদূর পর্যন্তই রাখছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই করে সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতন এইটুকুই, টাটা।